মা, আমার মনে হয় আমাদের থানায় খবর দেওয়া উচিত।
না, কোনো দরকার নেই, থানায় খবর দেওয়ার কোনো দরকার নেই। এমনিতেই ডালির জন্য আমাদের পরিবারের অনেক বদনাম হয়েছে, এরপরও বলছো থানায় গিয়ে খবর দেবে?
অদ্ভুত কথা বলছো তো বৌমা। হ্যাঁ, বাড়ির বউকে বাড়ি থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর আমরা আমাদের সম্মানের কথা ভেবে আমরা কাউকে কিচ্ছু জানাবো না। হ্যাঁ, বাহ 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 বাহ।
মা, আপনার মনে হচ্ছে যে ডালি বাড়িতে ফিরবে? আমি নিশ্চিত মা, ওকে আমরা শত খোঁজার চেষ্টা করলেও ওই মেয়ে আর বাড়িতে ফিরবে না।
সম্রাটদা,
রনি, ডালি ফিরে এসেছে।
কানে ওকে সেম চলে রাখো। এটা দিতে বলো পঞ্চাশ
ফিফটি জিতুদা
সেম শট।
সবাই এত ভালোবেসে যদি থাকতে বলেন তাহলে না থেকে আর কি করে যাই বলুন।
ইয়েস,
ইয়ে
ইয়েস,
খুব মজা হবে।
করতে থাক, করতে থাক।
হ্যাঁ, করতে থাক, করতে থাক, তোমরা ওদের নিয়ে এসে বসা, বসা, অর্পিতা, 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 ওদের নিয়ে এসে বসো, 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 এসো, এসো, বসো, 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 বসা, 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 বসা। তুমিও বসো দাদা, তুমি এই বসা গল্প করছিস, এই সম্রাটটা কথাবার্তা বলছিস, বসুন না প্লিজ। এই তোদের বসতে বলিনি রে, তোরা কেন এইভাবে বসছিস? এই
ওদেরকে ছেড়ে যা করবে ওদেরকে ছেড়ে।
ছেড়ে দে। হ্যাঁ, সম্রাটদা এগিয়ে এসে সম্রাটদা কথাবার্তা বলছো, ব্যাস এই পর্যন্ত শর্ট।
সায়ন, আমি কি ডায়লগ আমরা কন্টিনিউ করবো?
হ্যাঁ, ধারে কাছে থাকা যাবে না।
কত দাঁড়ালি
এদিকে
হ্যাঁ,
বৌদি আজকে চা খেয়ে গেলাম, চোদ্দ দিন তো আর দেখা হলো না।
যাই হোক, ওদের ওদের দরজার সামনে এখানে বসে।
বউ
যাই হোক,
যদি চলে এসে তাহলে ছটে যাবো।
বাকি সবাইকে পাঠিয়ে দেবে ট্রেনে। কাদের লাগবে? সম্রাট লাগে। রোল।
রোলিং। সমর্থ একটু সামনে, গাড়ি একটু পেছো।
Yes, action.
হ্যাঁ বলছি, আপনারা সবাই যখন এতবার থাকতে বলছেন তাহলে না থেকে কি করে যাই?
হ্যাঁ, থাকতে তো হবে।
হ্যাঁ, তোমরা প্লিজ থেকে যাও।
খুব এনজয় করবো। এক্স্যাক্টলি, আমরা খুব এনজয় করবো।
হ্যাঁ,
এই একটু বসতে বল।
হ্যাঁ, প্লিজ প্লিজ আপনার বসুন প্লিজ।
বসো বসো বসো।
Absolutely feel comfortable.
Cut it, okay. অ্যাকশনে ডালি বলছে। হ্যাঁ, তোমরা একটু ব্যাক।
ইন্দুদা একটু বেরিয়ে বসো।
হ্যাঁ, ও আচ্ছা,
বেরোবো এই
ডালি এদিকে তাকাও, ওদিকে তাকিয়ে কথা বলছে। ইয়েস, এই সৌরভদা বাঁদিকে যাও, মমিতা দি বাঁদিকে যাও, বুলবুলি দি বাঁদিকে যাও।
একটু কনফিউশন হবে।
Yes, action.
এই যে না যাকে অনেক রাত হয়েছে, আমরা বরং সকলে খাওয়া দাওয়া করে নিই, আমার খুব ঘুমও পাচ্ছে। এই রুম বলছি চলো।
Forward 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 forward.
Rishabh, আজ কিন্তু তুমি ঝুমের সাথে নয়, তোমার দা
অমৃতা আসবি না? এক সেকেন্ড, অমৃতা আসবি না?
কেন তখনই তো বললো।
কেন বুঝতে পারছিস না রে? হ্যাঁ, তাহলে চলে আসবে এরকম। হ্যাঁ বলো বলো বলো।
ঋষভ, আজ কিন্তু তুমি ঝুমের সাথে নয়, তোমার দাদাদের সাথে ঘুমাবে।
মানে এইটুকু শর্ট।
মানে কেন
টাইট করো তো, টাইট করো তো, টাইট করো তো, টাইট করো তো, টাইট করো তো। সম্রাট একটু বাঁদিকে যাও, এই অর্পিতা বাঁদিকে যাও।
এই রাখি।
হ্যাঁ এরকম না, রোল।
বলছি, আমরা একটা হাসি দিয়ে স্টার্ট করি, এতক্ষণ আমরা গল্প করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোল।
ছোট ছোট রোলিং।
Yes, action.
আমার মনে হচ্ছে এটা নিয়েও একটা ব্লগ করতে হবে। আচ্ছা যাকে, অনেক রাত হয়েছে, আমরা এবার খাওয়া দাওয়াটা করে নিই, আমার খুব ঘুমও পাচ্ছে। এই রুম বলছি চলো আমরা যাই। হ্যাঁ
ঋষভ, আজ কিন্তু ঝুমের সাথে নয়, তুমি তোমার দাদার সাথে ঘুমাবে, তাই না?
মানে কেন, বিয়ে হয়ে গেছে তো, তাও দাদার সাথে কেন ঘুমাবো?
Cut it.